এবারের ঈদে মুক্তি পেয়েছে সুপারস্টার দেবের ব্লকবাস্টার ছবি চ্যাম্প। ছবির প্রচারের থেকে শুরু করে মুক্তি পর্যন্ত সব কিছু ছিল বেশ ইমপ্রেসিভ। দেবের এই ড্রিম প্রজেক্ট আমাদের সামনে তুলে ধরেছে নতুন কিছু তথ্য, যেমন দেবের প্রযোজকতা, মডেল রুক্মিণীর ডেবিউ, দেবের নিজের লেখা গল্প ইত্যাদি। এরপরেও আমাদের সামনে উঠে এলো চ্যাম্পের কিছু অবাক করা তথ্য, যা শুনলে আপনারা অবাক হবেন। আমরা সবাই জানি যে চ্যাম্প ছবিটি tax free অর্থাৎ করমুক্ত করা হয়েছে, কারণ এটা একটি স্পোর্টস ফিল্ম এবং একটা বায়োপিক ফিল্ম। দেবের ছবি tax free হওয়ায় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টলিউডের কিছু অংশেও এই নিয়ে কানাঘুষো শোনা যায়। মিডিয়া সূত্রে খবর পাওয়া গেছে যে দেব তার এই ট্যাক্স থেকে বাঁচানো টাকা দিয়ে আমাদের রাজ্যের কিছু প্রমিসিং বক্সারকে স্পন্সর করেছেন, যারা পয়সার অভাবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলতে পারছে না। দেবের এই উদারতার জন্য আমাদের চ্যানেল থেকে তাকে অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, দেবের এই অসাধারণ কার্যকলাপে আপনারা কতটা আনন্দিত জানিয়ে দিন আমাদের কমেন্ট করে।